আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমার চ্যানেলে আমি বিভিন্ন রকমের আলোচনা করেছি, তার মধ্যে একটা বিষয় একটু কম আলোচনা করা হয়েছে, এটা হচ্ছে হাজিরাতের বিষয় নিয়ে। চিকিৎসার জন্য শুদ্ধ হাজিরাটা খুবই জরুরি, ওই দিক বিবেচনা করে। আর তাছাড়া নতুন চাঁদের মাস আসতেছে, সেই হিসাবে আমি বেশ কিছু হাজিরা দিয়ে দিচ্ছি। আমি যে হাজিরাগুলো নিজে জীবনে করেছি এবং যেগুলো থেকে আমি রেজাল্ট পেয়েছি, কোনোটা থেকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছি, কোনোটা থেকে হয়তো সেভেন্টি এইটি পার্সেন্ট রেজাল্ট পেয়েছি, কোনো হাজিরা হয়তো হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ ছিল, কোনোটা হয়তো বা কম বেশি ছিল। এগুলো আমি সব কিছু আমার আলোচনার মাঝে উঠিয়ে আনবো। আপনারা যারা আমল করেন, যারা মুদাব্বির, এরা আমার মতো এতগুলো করা প্রয়োজন নাই। আমার বারো তেরো চোদ্দোটার মতো হবে হাজিরা আমি জিন্দা রেখেছি, বাকিগুলো আমার আর জিন্দা নেই। আমি অনেকগুলো হাজিরাতি করেছিলাম, এখন যেগুলো জীবিত আছে সেগুলো থেকে আমি আপনাদেরকে সবগুলোই লিখে দিব। আপনারা এতগুলো হাজিরাত করার প্রয়োজন নেই, আমেল হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা বেছে বেছে তিন চারটার আমেল হবেন, বড় জোর পাঁচটার আমেল হতে পারেন, এর বেশি হওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ আমল আমেল হলে ওই আমলটাকে জিন্দা রাখার জন্য আপনাদের প্রতিদিন আবার ওই এবারটাকে আওড়াতে হবে, এগুলো ভুলে গেলে আবার এটা ঝামেলা হবে। বিভিন্ন দিক বিবেচনায় আপনাদের এতগুলো করার প্রয়োজন নেই। আপনারা বেছে বেছে আমি প্রত্যেকটা কি কাজ কি হবে না হবে, কতটুকু শুদ্ধ কতটুকু ভুল, আমি একবার ডিটেলস বলে দিয়ে যাব। আপনারা আমার এই কথা থেকে ডিসিশন নিয়ে নেবেন যে আপনারা কোনটা কোনটা করবেন এবং সেই অনুযায়ী করে নেবেন। কিছু কিছু আছে যেগুলো আমার এজাজতের প্রয়োজন হবে না, আর কিছু কিছু এজাজতের প্রয়োজন হবে। যেগুলো প্রয়োজন হবে না আপনারা শুরু করে দিবেন, আর যেগুলো এজাজতের প্রয়োজন হবে সেগুলো আমার সাথে সময় করে একদিন দেখা করবেন। দেখা করলে আমি এজাজত দিয়ে দিব, বুঝিয়ে দিব এটা আমল করে। তবে এখানে যে আমলগুলো আছে এই অধিকাংশগুলি আমি এজাজত দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এগুলো রিস্ক নেই কোনো। একটা আমলের মাঝে এই হাজিরাতের একটা আমলেও রিস্ক নেই, কিন্তু এগুলো আমি একটা আম এজাজত দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপরে যদি আপনারা খাস এজাজতের প্রয়োজন মনে করেন আপনারা দেখা করে এজাজত নিয়ে নিন, সমস্যা নেই। আমি মোটামুটি দশ বারোটার মতো আমি আপনাদের হাজিরা দিব। এখানে প্রথম পাতায় আমি লিখেছি যেগুলো, এগুলো আমি আজকে হালকা একটা ধারণা দিই এবং এগুলো একটা একটা করে আমি আবার ভিডিও করব, প্রতিটার উপরে একটা করে ভিডিও করব, যাতে করে আপনারা জিনিসটা একেবারে প্রপার জ্ঞান পান।
আমার ভিডিওর মাঝে আপনার গত দুই মাস তিন মাস আগে দুই মাস আগের একটা ভিডিওতে পাবেন ইহদিনা সিরাতাল মুস্তাকিমের হাজিরাত, ওটা আমি দিয়েছিলাম। একচল্লিশ দিন এটা পড়তে হবে এবং একচল্লিশ বার করে জপ করতে হবে, অর্থাৎ একচল্লিশ দিন একচল্লিশ বার জপ করে জপ করলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম এর আমেল হয়ে যাবেন, এই আয়াত শরীফের আমেল হয়ে যাবেন। এবং এই আয়াত শরীফের আমেল হওয়ার মাধ্যমে আপনি ডিম হাজিরা করতে পারবেন, কাগজ হাজিরা করতে পারবেন, মোমবাতি হাজিরা করতে পারবেন এবং বেশ কয়েকটা প্রাণী হাজিরা করতে পারবেন, তসবিহ হাজিরাও আপনি করতে পারবেন এই ইহদিনা সিরাতাল মুস্তাকিমের মাধ্যমে। ডিম হাজিরাটার নিয়মটা হচ্ছে এরকম যে আপনি ডিমের উপরে এটা পরে নির্ধারিত পরিমাণ আছে পরে আগরবাতি জ্বালাতে হবে, হাতের উপর রাখবেন, এরপর আপনি আদেশ দিবেন যে যদি রোগীর জিন জাদুর সমস্যা হয় ডিমটাকে দাঁড়া করিয়ে দাও, কিংবা ডিমটাকে শুইয়ে দাও, কিংবা ঘুরিয়ে দাও। এটা এবার হাজিরাত হবে ডিমের উপরে। পানির উপরে হাজিরাতটা হবে এরকম, একটা পেয়ালার মধ্যে পানি নেবেন, এরপর ইহদিনা সিরাতাল মুস্তাকিম এই আয়াত শরীফটা লিখবেন, একটা কাগজে লিখে এটা পানিতে ফেলে দিবেন। এরপর আপনি আদেশ দিবেন যে যদি রোগীর জিনের সমস্যা হয় কাগজটা ডান দিকে চেপে যাক, এটা পানির নিচেই কাগজটা আস্তে আস্তে ডানে চেপে যাবে। যদি জাদুর সমস্যা হয় উপরে চলে যাক, আস্তে আস্তে কাপড় এটা ওই পেয়ালার উপরের দিকে চলে যাবে। এভাবে পানির মধ্যে হাজিরাত হয়। আপনি তসবির হাজিরাটা করতে পারবেন, সেক্ষেত্রে নির্ধারিত পরিমাণ পরে তসবির উপরে দম করবেন, আগে পরে দুরূদ শরীফ পড়বেন। এরপর আপনি আদেশ দিলেই হবে যে যদি রোগীর জিনজাত সমস্যা হয় তসবিরটা ডান বামে ঘুরায় দাও, কিংবা সামনে পিছিয়ে ঘুরায় দাও, কিংবা এটা গোল করে ঘুরায় দাও, এটা বললে আপনার হবে। প্রাণীর উপরে এটা হাজিরা করা যায়, বিশেষ করে বিড়ালের উপরে হাজিরাটা করা যায়, আগুনের উপরও করা যায়, অর্থাৎ মোমবাতির আগুন ধরাবেন, সে আগুনের আগুনের উপরে আপনি যদি বলেন সেই আগুনের উপরেও সে হাজিরাটা আসবে। তো ইহদিনা সিরাতুল মুস্তাকিমের হাজিরাত দ্বারা মোটামুটি সত্তর আশি ভাগ পর্যন্ত আপনারা শুদ্ধ রেজাল্ট পাবেন। যে আমি অতীতে পেয়েছি, আপনাদেরকে এর জন্য বললাম। এটা দিয়ে আমি আগে হাজিরা করতাম, আমি আসলে দুই হাজার পনেরো সতেরো সালের পর থেকে এটা দিয়ে হাজিরা আর করি না। আমি একটা হাজিরা এখন এখন প্রায়ই করি। এই যে দুই নম্বর হাজিরাটা যেটা লিখেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসালাহু ইল্লা হুয়া, এটা চাঁদের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুরু করতে হয়। প্রথম বৃহস্পতিবার রাত দিবাগত রাত, অর্থাৎ রাত্র গিয়েছে শুক্রবারে পড়েছে, ওরকম রাত থেকে শুরু করতে হয় এশার নামাজের পরে। সরি আমি ভুল বলেছি, এশার নামাজের পরে আপনি গোসল করে পাক পবিত্র হয়ে থাকবেন। আপনাকে আমলটা শুরু করতে হবে তাহাজ্জুদের ওয়াক্তে। আপনাকে সাতশত একবার এটা পড়া লাগবে। ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লাহু, এটা সাতশো একবার পড়তে হবে এক বৈঠকে, একই জায়গায়, একই সময়। আজকে যদি আপনি রাত্রে বারোটার সময় করেন, আগামীকালকে আপনাকে বারোটার সময় পড়তে হবে। আজকে যদি আপনি এগারোটা এগারোটা হবে না, এটা বারোটা, সাড়ে বারোটা, একটা, অর্থাৎ তাহাজ্জুদের ওয়াক্তে পড়তে হবে। আপনি আজকে যদি একটার সময় পড়েন, আপনাকে কালকেও একটার সময় পড়তে হবে। এভাবে আপনার সময়, স্থান এবং পরিমাণ সাতশো একবার এটা ঠিক রাখতে হবে। এগারো দিনের মধ্যে আপনি এটা আমেল হয়ে যাবেন। এগারো দিন পরে আপনি একটা আয়না নেবেন কিংবা পানি নেবেন। আয়না বা পানির মধ্যে আপনি এটা এগারো আগে পরে দুরূদ শরীফ পড়ে নিতে হবে। এগারো বার পরে আপনি দম দিবেন, রুগীর উপরও দম দিবেন, এই এবারটা পরে আয়নার উপরও দম দিবেন কিংবা পানির উপরও দম দিবেন। দম দেওয়ার পর রুগী মনোযোগ দিয়ে এক থেকে দেড় মিনিট তাকিয়ে থাকবে। যদি এর মধ্যে না দেখে আপনি আবারও এগারো বার পরে আবারও দম দিবেন। এর মধ্যে না দেখলে আপনি আবারও এগারো বার পরে আবারও দম দিবেন। এভাবে দুই তিনবার করলেই আপনার রুগী দেখতে পাবে, সে যা জানতে চাচ্ছে সবই দেখতে পাবে। এই হাজিরাটা প্রথম পর্যায়ে প্রথম প্রথম তুলারাশি দিয়ে করাবেন, প্রথম এক সপ্তাহ দশ দিন। এরপর সব রুগীদেরকে দিবেন এবং এরপর এটা আপনি নিজেও এটাতে দেখতে পারবেন। অর্থাৎ এই হাজিরাটার মাধ্যমে আপনি নব্বই ভাগ পর্যন্ত শুদ্ধ, যে দুই নম্বর হাজিরা, এটার মাধ্যমে আপনি নব্বই ভাগ পর্যন্ত শুদ্ধ হাজিরা পাবেন, নব্বই ভাগ পর্যন্ত পাবেন। কিছু কিছু হাজিরাটা ভুল হবে, কারণ এটার যে মোয়াক্কেলটা, ওই মোয়াক্কেলটাকে আমি ডেকেছি বা দেখেছি, সে অনেক কিছু এটা ভুল দেওয়ার কারণটা হচ্ছে সে ভুল দিচ্ছে না, মূলত সে অনেক কিছু জানে না। যেমন আমাদের আমাদের ডাইমেনশনের যে পরিমাণ, এই পরিমাণটা সে জানে না। অর্থাৎ আমরা যদি জিজ্ঞাসা করি যে এই রোগীর উপরে যে সেহের করা হয়েছে, সেহেরগুলো কি খুব কড়া সেহের না দুর্বল সেহের, সে এটা আপনাকে বলবে যে হ্যাঁ সেহের করা হয়েছে, কিন্তু সেহেরটা কড়া না দুর্বল এটা আপনাকে বলতে পারবে না সে, কারণ সে কড়া বা শক্তিশালী বা দুর্বল এতটুকু রিডিংটা সে বুঝে না, সে বুঝে যে সেহের করা হয়েছে। তো মোটামুটি নব্বই ভাগ পর্যন্ত আপনারা এটার দ্বারা শুদ্ধ শুদ্ধ হাজিরা পাবেন। এখন আপনারা একটা জিনিস বলতে পারেন যে হুজুর যদি এটার পরিমাণ না বোঝা যায় তাহলে তো এই হাজিরাটা ভালো না। না, এই হাজিরাটা অন্য সব দিক দিয়ে ভালো। আপনি পরিমাণ যদি একুরেট পরিমাণ জানতে চান সেক্ষেত্রে আপনাকে এখানে আছে পাঁচ নম্বরে আমি আছে দেখেন, ইয়া কামিল আকমাল কামাল ইয়া কামিল হাদিস শাহ হাজরাইল বিহাকি কামিল কামিল খলিফা হাদিস শাহ, এই আমলটা আপনাকে করতে হবে। এই মোয়াক্কেলটা ঠিক কি পরিমাণ আছে, যেমন বললো যে ওই জায়গার মধ্যে স্বর্ণপুতা আছে, ঠিক কি পরিমাণ স্বর্ণ আছে এটা পর্যন্ত আপনার এই কামেল খলিফা যিনি মোয়াক্কেল আছে উনি বলে দিবে। এক একটা হাজিরাতের মাধ্যমে আসলে আপনি এক একটা জিনিস পাবেন, আবার এক একটা জিনিস আপনি পাবেন না। আমি এগুলো একটা একটু করে এই জন্যই বুঝিয়ে দিচ্ছি আপনাদের যে আপনারা যেটা প্রয়োজন মনে করবেন ওই হাজিরাটাই শিখে নেবেন, ওইটারই আপনার আমেল হয়ে যাবেন এবং ওইটা দিয়ে আপনার রোগীর চিকিৎসা করাবেন। এতগুলো আপনাদের, আমি যেমন আপনার অনেকগুলো করেছি, বারো চোদ্দোটার মতো করেছি, এতগুলো প্রয়োজন নেই করার। এগুলো করলে আপনার জন্য আরও প্যারা হবে পরে। আপনি হয়তো হুজুকি করে ফেলতে পারেন, কিন্তু এটা আপনার জন্য প্যারা প্যারার বিষয় হবে পরবর্তীতে। আপনারা বেছে বেছে, আমি সবগুলোই আপনাদেরকে একটানা ভিডিওর মধ্যে দিয়ে দিব, আপনারা বেছে বেছে আপনারা চার পাঁচটা হাজিরা করে ফেলবেন, বেশি দিন সময় লাগবে না, দুই তিন মাসের মধ্যেই আপনাদের হাজিরাতের বিষয়টা পরিপূর্ণ হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে আমি দুটোই আলোচনা করলাম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের হাজিরাত, এটা হচ্ছে একচল্লিশ দিন, আপনাদের একচল্লিশ বার করে পড়তে হবে। এটা দিয়ে আপনারা ডিম, মোমবাতি, পানি, কাগজ, বিড়াল, তসবি এগুলোর উপরে হাজিরাটা করতে পারবেন। মোটামুটি আশি আশি ভাগ নব্বই ভাগ পর্যন্ত আপনারা শুদ্ধ হাজিরা পাবেন। আর দুই নম্বর যেটা আছে এটা হচ্ছে ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, এটা সাতশো একবার করে পড়তে হবে। এগারো দিন আপনাদেরকে আমলটা করতে হবে, একই বৈঠকে, একই জায়গায়, একই সময়ে। সেক্ষেত্রে আপনার এটার আমেল হয়ে যাবেন। এটার দ্বারা আপনি নিজে সব কিছু দেখতে পাবেন, আয়নার মাঝে আপনি সব কিছু দেখতে পাবেন, কে জাদু করেছে, কোথায় জাদুটা পোতা রয়েছে। আপনি এই তথ্যটা ওনার কাছ থেকে পাবেন যে জাদুটা আমি কিভাবে উঠাবো। সেক্ষেত্রে আপনি বলে দিতে পারেন যে আমার সূরা ফাতিহার মোয়াক্কেল আছে, আমার আয়াতুল কুরসির মোয়াক্কেল আছে, আমার কোন ফায়াকুনের মোয়াক্কেল আছে, কোন মোয়াক্কেল দিয়ে আমি এটা উঠাতে পারবো। এই উত্তরটা আবার উনি আপনাকে দিয়ে যাবে যে কার দ্বারা আপনি এই জিনিসটা উঠাতে পারবেন। কিংবা অমুক ধরনের সেহের আছে, এই সেহেরটা আপনি কিভাবে ধ্বংস করবেন, কোন মোয়াক্কেল সেহেরটা ধ্বংস করে দিবে আপনাকে। এটাকে আয়াতুল কুরসির হুজুর পারবে ভালো, না সূরা ফাতিহার হুজুর পারবে, নাকি নাস ফালাকের হুজুর পারবে, এটাও আপনাকে তথ্য দিয়ে দিবে। এবং আপনাকে তাবিজটা দেখাবে, জাদুটা দেখাবে, তাবিজটা দেখা দেখাবে, যারা জাদু করেছে তাদেরকে দেখাবে। আনুষঙ্গিক মোটামুটি সেভেন্টি এইটি নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনাকে সে রিপোর্ট দিয়ে যাবে। এই ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, এই আমলটা আমি এখনও করি। আজকে দুই হাজার চব্বিশ সাল, এখনও এটার মাধ্যমে আমি হাজিরা করি এবং আমি নব্বই ভাগ পর্যন্ত শুদ্ধ হাজিরা পাই। আপনারা এই হাজিরাটা সবাই করতে পারেন। তিন নম্বর যে হাজিরাটা আমি করি বা আমি আমেল হয়েছি, এটা হচ্ছে সূরা আর রহমান শরীফের একটা আয়াত শরীফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই দুইটা আয়াত শরীফ আপনাকে আমেল হতে হবে, একচল্লিশ বার করে পড়তে হবে, একচল্লিশ দিন আপনাকে জপ করতে হবে। সেক্ষেত্রে আপনি এটার আমেল হয়ে যাবেন। এটার ব্যাপারেও শর্ত হচ্ছে যে এশার নামাজের পরে তাহাজ্জুদ লাগবে না, এশার নামাজের পরে নির্জন ঘরে একই বৈঠকে একই সময়ে। এটা শুধু স্থানটা পরিবর্তন করা যাবে, যে আপনি যদি আজকে পড়েছেন মসজিদে, কালকে পড়েছেন বাসায়, পরশুদিন আপনি কোথাও জার্নি করতেছেন, জার্নি করতে করতে পড়ে ফেলছেন, সেখানেও হবে। এটার মধ্যে স্থানের শর্তটা নেই। কিন্তু এই ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, এর মধ্যে স্থানের শর্তও আছে। আর ইয়া মাশারাল জিন্নি, এটার মাঝে আপনার সময়ের শর্ত আছে এবং পরিমাণ একচল্লিশ বার করে একচল্লিশ দিন, এটা শর্ত আছে।
এটার মধ্যে আপনার জালালি জামালি পরহেজ আছে, জালালি জামালি পরহেজ এটার মাঝেও আছে, কিন্তু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম জালালি জামালি পরহেজ নেই। তো আপনারা এই ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি এর হাজিরাতের মাধ্যমে একশো ভাগ শুদ্ধ হাজিরা পাবেন। এটার যে মোয়াক্কেলটা আসবে খুব শক্তিশালী একজন মোয়াক্কেল, এটার দ্বারা আপনারা জাদুও ধ্বংস করতে পারবেন। এই মোয়াক্কেলটা আসার পরে যদি জিজ্ঞাসা করে হুজুর কী হয়েছে একটু দেখায় দেন, তো দেখা দেওয়ার পরে যদি আপনি বলেন যে এটাকে যে জিন দেখাচ্ছে জিনটাকে আপনি হত্যা করে ফেলেন, সেক্ষেত্রে উনি জিনটাকে হত্যাও করে দিবে। এটার দ্বারা বাড়তি একটা সুবিধা আপনারা পাবেন। তো যাই হোক, আজকে আমি তিনটা বুঝিয়ে দিচ্ছি, আগামীকালকে আমি আরও তিনটা, এরপর দিন আরও তিনটা, এরপর দিন আরও তিনটা, এভাবে করে করে আমি যে কটা আমি আমেল হয়েছি সবগুলি বুঝিয়ে দিচ্ছি। আপনারা বেছে বেছে সেখান থেকে তিন চারটা পাঁচটার উপর আমেল হবেন, এতগুলো হওয়ার প্রয়োজন নেই। আমি সবগুলি বুঝিয়ে দিব, কোনটা সুবিধা অসুবিধা, কোনটা প্রতিদিন কী পরিমাণ আওড়াতে হয়, এগুলো আমি বুঝিয়ে দিব। যেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আওড়াতে হবে দিনে সাতবার, রাতে সাতবার। ইয়া হুয়া ইয়া মান হুয়া মান লা ইলাহা হুয়া, এটা দিনে সাতবার রাতে সাতবার। ইয়া মাশারাল জিন্নি, এটা হচ্ছে দিনে বা রাতে যে কোনো সময় সাতবার। আপনাকে আমলটাকে জীবিত রাখার জন্য জপ করতে হবে। আগামীকালকে ইনশাল্লাহ আমি সুলতানুল হক মাহবুব খলিফা হাজির শাহ বিহাক্কে আল্লাহ, এই এটা আমি হাজিরাটা শিখিয়ে দিব। এটা হচ্ছে আমার জানা মতে পৃথিবীর সবচেয়ে বড় হাজিরা, এর চেয়ে বড় হাজিরা এবং এর চেয়ে শক্তিশালী হাজিরা আমি কোনোটা এখন পর্যন্ত দেখিনি। এই সুলতানুল হক যিনি মাহবুব খলিফা, উনি ভবিষ্যতের তথ্য দিতে পারে এবং নির্ভুল তথ্য দিতে পারে। তারপরে যে কামেল খলিফা ইয়া কামেল আকমাল কামালু, এটাও আপনার খুব শক্তিশালী মোয়াক্কেল, এটার দ্বারাও আপনি শুদ্ধ হাজিরা পাবেন। বর্তমান তো হাজিরা পাবেনই, ভবিষ্যতের অনেক কিছু জিনিস আপনি এর কাছ থেকে জানতে পারবেন। এছাড়া সূরা কাউসারের একটা নকশার হাজিরা দিব আমি ইনশাল্লাহ। আগামীকালকে তিনটা নিয়ে আলোচনা করব। আজকে আমি তিনটা আলোচনা করে দিলাম। কেউ যদি কোনো কিছু না বোঝেন আপনারা হোয়াটসঅ্যাপে লিখ ভয়েসের মাধ্যমে লিখবেন কমেন্টসে, আমি যদি পারি আমি উত্তর দিব, না পারলে আমার অনেক ছাত্ররা আছে যেগুলোর আমেল হয়ে গিয়েছে, ছাত্রদের প্রতি আমার নির্দেশ থাকবে যে আপনারা এই প্রশ্নগুলো দেখবেন এবং যদি আপনারা সময় সুযোগ পান এগুলো উত্তরগুলো দিয়ে দিবেন। সকলেই আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া রাখি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সকলকে যেন নুরি মুদাব্বির, রহমত প্রাপ্ত মুদাব্বির এবং মানুষের কল্যাণকারী কল্যাণকামী মুদাব্বির হিসেবে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।